Hmm.
Hi friends, good morning, welcome to my YouTube channel Kitchen Queen. Kitchen কুইনে তোমাদের আরও একবার স্বাগতম। আজ প্রতিভা আমি চলে এসেছি সকালবেলায় একটু কাশফুলের বনে বা বাগানে যাই বলবে। তা আমি একটা কবিতা লিখেছি, নিজের মনের মতো করেছি, দিয়ে নিজের মনের মতো করে আমি একটু সাজিয়ে গুছিয়ে লিখেছি। তা তোমাদেরকে আজকে ভাবছি ওটা আমি শোনাবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক দেবে সবাই। আর যদি আমার এটা ভালো লেগে একশোটা লাইক পরিপূর্ণ হয় তাহলে নেক্সট কবিতা আমি আবার রেডি করব। তাহলে কবিতাটা শোনাই। আর বিশেষত্ব হলো এখন ঋতুর সিজনে কোনো সময় ঋতু পাওয়া যায় না। যেমন ধরো শীতকালে ঠান্ডা পড়ে না, আবার তোমার বর্ষাকালে বর্ষা চলে যায়, বর্ষা আগাম চলে আসছে কি এরকম। তো এই বর্ষাকালকে নিয়েই আমি একটা ছোট্ট কবিতা লিখেছি, তাহলে তোমাদের পড়ে শোনাই। তাহলে শোনো। ভালো মনোরম জায়গা পেয়েছি তাই কবিতাটা আমি শুরু করছি। বর্ষাকাল। আষাঢ় শ্রাবণ মাস নিয়ে নাকি হয় বর্ষাকাল। এই সময়ে বৃষ্টি কোথায় দেখি না তো আজকাল। সেসব তো ওই পুজোর মাসে বিচ্ছিরি সেই দিন। কত আনন্দ থাকে কত কাজ, বৃষ্টি পড়লে সেসবগুলি যায় যে সব বাদ। এত সব ভাবনা কি ছাই বোঝে কেউ, বর্ষার জলে অঙ্গ ভিজিয়ে করে হইচই। তাহলে কবিতাটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর ভালো লাগলে লাইক করলে নেক্সট কবিতার জন্য আমি আবার তোমাদের সামনে আসবো। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।